নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের একাদশ শ্রেণীর সিলেবাস চেঞ্জ হওয়ার কথা এবং সেটা চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন বছরে একবার পরীক্ষা হতো, সেরকম কিন্তু তোমাদের বেলায় আর থাকছে না। তোমাদের জন্য সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, অর্থাৎ 6 মাস অন্তর অন্তর তোমাদের পরীক্ষা হবে। এমনিতেই তোমরা রেজাল্ট নিয়ে একটা চিন্তায় আছো, এরই মধ্যে সিলেবাসে আবার নতুন করে চেঞ্জ হলো, তো এই জন্য তোমাদের মধ্যে একটা চিন্তা অবশ্যই বেড়ে গেল। নতুন সিলেবাসে কোন কোন বিষয় যোগ করা হবে, কোন কোন বিষয়কে ছেঁটে ফেলা হবে, কোন কোন জিনিসগুলোকে রাখা হবে, কোন কোন জিনিসগুলোকে বাদ দেওয়া হবে, সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পর্কে সমস্ত অথেন্টিক খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। এখান থেকে তোমরা সমস্ত খবরাখবর কিন্তু পেয়ে যাবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক উচ্চ মাধ্যমিক সিলেবাসে কি কি বদল ঘটেছে। তোমরা যে প্রতিবেদনটা দেখতে পাচ্ছ, এই প্রতিবেদনটা কি বলছে দেখো। উচ্চ মাধ্যমিকের সিলেবাস পরিবর্তনের পরিকল্পনা পূর্বেই করা হলেও সম্প্রতি জানা যাচ্ছে যে এবার থেকে পরিবর্তন হয়ে হবে উচ্চ মাধ্যমিকের সিলেবাস। বিকাশ ভবন থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস পরিবর্তনের অনুমোদন পাশ হলো। 2024 সালে যে সমস্ত পরিবার একাদশ শ্রেণীতে পঠন পাঠন শুরু করবে, তাদের পঠন পাঠন শুরু হবে নতুন সিলেবাস অনুসারে। 2025-26 শিক্ষাবর্ষে সমস্ত পড়ুয়ারা পরীক্ষা দেবে, তাদের নতুন সিলেবাস অনুসারে পরীক্ষা দিতে হবে। বিকাশ ভবন থেকে সিলেবাস পরিবর্তনের অনুমোদন পাওয়ার পর বাজারে আসতে চলেছে নতুন বই। নতুন পাঠ্যক্রম অনুযায়ী প্রস্তুত বই খুব তাড়াতাড়ি বাজারে পাওয়া যাবে। ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পদ্ধতিতেও বদল হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে শুরু হয়েছে সেমিস্টার সিস্টেম, যদিও অফিসিয়ালি পাঠ্যক্রম পরিবর্তনের কোনো ঘোষণা করা হয়নি। উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে প্রায় 12 বছর পূর্বে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে বেশ কিছু বদল আনা হয়েছিল। এবার আবারও পরিবর্তন হতে চলেছে পাঠ্যক্রমে। সূত্রের খবর অনুযায়ী বাংলা ও ইংরাজি পাঠ্যক্রমের অধিকাংশই পরিবর্তন করা হচ্ছে, তবে বিজ্ঞানের ক্ষেত্রে তেমন একটা পরিবর্তন করা হচ্ছে না।
প্রাপ্ত খবর অনুযায়ী ইতিহাস পাঠ্যক্রমও আরও আধুনিক করা হবে, অর্থাৎ মডার্ন হিস্ট্রির ওপর কিন্তু বেশি জোর দেওয়া হবে তোমাদের ইতিহাসের বিষয়ে। শিক্ষাবিদদের মত অনুসারে ইতিহাস পাঠ্যক্রম থেকে বাতিল করা হচ্ছে প্রাচীন ইতিহাসের একটি বড় অংশ, অর্থাৎ তোমাদের যে অ্যানসায়েন্ট হিস্ট্রি একাদশ শ্রেণীতে যুক্ত করা ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই অ্যানসায়েন্ট হিস্ট্রিটা কিন্তু বাতিল করা হচ্ছে, এর বদলে যে মডার্ন হিস্ট্রি সেটাকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। স্বাধীনতার পরবর্তী ঘটনাগুলির ওপর বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে, অর্থাৎ স্বাধীনতার পরবর্তী যে ঘটনাগুলি ঘটেছে সেগুলোর উপর কিন্তু এই ইতিহাস বিষয়ে বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে। সূত্রের খবর অনুযায়ী সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনার উল্লেখও থাকবে এই ইতিহাস পাঠ্যক্রমে। ভারতে অনুষ্ঠিত G20 সম্মেলনের কথা উল্লেখ থাকতে পারে নতুন পাঠ্যক্রমে। প্রাপ্ত খবর অনুযায়ী বাংলা ও ইংরাজি পাঠ্যক্রমে প্রায় সকল গদ্য ও পদ্য বদলে যাচ্ছে, অর্থাৎ আগে যে সমস্ত পদ্য ও গদ্যগুলো ছিল বাংলা এবং ইংরেজি সাবজেক্টে সেগুলো কিন্তু সমস্তই বদলে যাচ্ছে। কমার্স বা বাণিজ্যিক বিভাগের পাঠ্যক্রমে আধুনিক বিষয়ের উপর বেশি গুরুত্ব করা হচ্ছে। অনুমান করা হচ্ছে GST থাকতে পারে নতুন পাঠ্যক্রমের তালিকায়। বিজ্ঞান বিভাগের পাঠ্যক্রমে তেমন একটা পরিবর্তন লক্ষণীয় নয়, যদিও এই মাসেই অফিসিয়ালি জানানো হবে নতুন পাঠ্যক্রমে কি কি থাকছে। 2025 শিক্ষাবর্ষ শুরু হচ্ছে সেমিস্টার সিস্টেম। উক্ত সিস্টেম অনুসারে 2 বছরে অনুষ্ঠিত হবে 4 বার পরীক্ষা, অর্থাৎ 6 মাস অন্তর অন্তর তোমাদের একটা করে পরীক্ষা হবে। দুটো সেমিস্টার মিলিয়ে মোট নাম্বারের গড় করে প্রকাশিত হবে পরীক্ষার রেজাল্ট। কী বললাম বোঝা গেল? তোমাদের যে একাদশ শ্রেণীতে আগে যে একটা পরীক্ষা হতো এবং সেটার উপর রেজাল্ট দেওয়া হতো, বা উচ্চ মাধ্যমিকে একটা পরীক্ষা হতো সেটার উপর রেজাল্ট দেওয়া হতো, কিন্তু এই সেমিস্টার সিস্টেম চালু হওয়ার ফলে তোমাদের বছরে যে দুটো পরীক্ষা হবে 6 মাস অন্তর অন্তর, সেই দুটো পরীক্ষার নম্বরে তোমাদের গড় করে রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। বোঝা গেল? তো বন্ধুরা, এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিক সিলেবাসে কী কী বদল হচ্ছে সেই সব বিষয়ে একটা ছোট্ট আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের সমস্ত অথেন্টিক খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি এবং পরবর্তী যে কোনো খবর আসলে আমি সেটা আমার চ্যানেলে আপলোড করে দেবো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.